আচ্ছা, এইটা হলো যে ইকো পার্ক। এখন থেকে এখান দিয়ে ঢুকবো, ঢুকে এই যে সাইডে আছে টিকিট কাউন্টার, কাউন্টার থেকে টিকিট কেটে একশো টাকার টাকার টিকিট টিকিট কেটে তারপরে ঢুকবো। এখন ঘুরে ঘুরে দেখাবো আচ্ছা বাঁশখালী ইকো পার্কে কি কি আছে না আছে। এটা হলো যে আপনার ঢুকার পরেই হাতের ডান সাইডে আপনার একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আপনার সোজা এখানে উঠে যেতে পারবেন। আস্তে উঠে ওখানে এই সামনেই একটা ঝুলন্ত ব্রিজ আছে, আমরা ব্রিজটা দেখতে পারবো। দেখেন ঝুলন্ত সেতু উদ্বোধন করেছেন জনাব মোহাম্মদ জাফরুল ইসলাম চৌধুরী। তারপরে আসলাম, চলুন আমরা সেতুটা দেখে আসি। দেখেন এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ ঝুলন্ত সেতু, দশ জনের অধীনে একসাথে উঠবেন না। আচ্ছা চলুন আমরা দেখি কিভাবে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করা যায়। আসলে তো ওই যে দেখেন একটা ইয়ে আছে প্রায় আট দশ তলার মতো, দেখেন কত সুন্দর। ওটার উপর থেকে উপরে উঠতে পারলে মনে হয় আরো বেটার লাগতো, আরো সবচেয়ে সুন্দর লাগতো, সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতাম। আপনারা আমার আগে এর আগে দেখেছেন আমি সাফারি পার্কের ভিডিওটা করেছি, সেই পরিপ্রেক্ষিতে সেকেন্ড ভিডিওটা দেখুন। আসলে এই যে সবাই ব্রিজের উপরে আড্ডা মারতেছে, আমরা দেখি আসেন। দর্শক, আসল কথা হলো লেখা আছে সামনে দশ জনের অধিক উঠতে পারবেন না, উঠলে হয়তো বা দুলবে। তো আমরা ঘুরতে ঘুরতে দেখলাম যে সামনে আমাদের পিছনে প্রায় দশ জনের উপরে হয়ে গেছে, এই জন্য ব্রিজটা দুলতেছে। আপনারা কি খেয়াল করতেছেন যে ব্রিজটা কিভাবে দুলতেছে, এই আশেপাশে লড়তেছে। আর যে সুন্দর একটা আবহাওয়া, আসলে এটা না আসলে বুঝতে পারবেন না আপনারা জিনিসটা যেন আসলে কত সুন্দর। আল্লাহ পৃথিবীতে এত সুন্দর জিনিস সৃষ্টি করছেন, এটা আপনার নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। দেখেন আমার ডান দিকেও যে কি সুন্দর ওয়েদার প্লাস ভিউ, দেখেন কত সুন্দর। আর এটা আসলে কথা মেন একটা অপশন আছে, মেন মেন একটা জিনিস হলো কি জানেন, সেটা হলো যে বাতাসটা, বাতাসটা এত স্নিগ্ধ ঠান্ডা। আপনি যদি দুপুরে খাবার শেষে আসেন তাহলে মনটা মন চাইবে যেন আপনি এখানেই শুয়ে শুয়ে রেস্ট নেন, এখানে শুয়ে মানে শুয়ে পড়লেই আপনি ঘুমিয়ে পড়বেন, এমন একটা মানে বাতাস, ঠান্ডা স্নিগ্ধ। দেখেন কত সুন্দর। আসেন আমরা এর উপরে কি আছে এটা আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো, এটার উপরে কি কি আছে। চলুন আমরা পাহাড়ে উঠে দেখি যে পাহাড়ের উপরে কি আছে আজকে। কিছুক্ষণ বসবো উপরে, বসার পরে আপনি একটা গ্রুপিং সেলফি তুলবো, স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের এই দিনে। আসলে আমি আমার স্বাস্থ্যটা তো আপনারা দেখতেই পারতেছেন, আমার স্বাস্থ্যটা মনে হয় একটু বেশি, হ্যাঁ, এই জন্য আমি উঠতে পারতেছি না।
দোয়া করবেন আপনারা সবাই যাতে আমার স্বাস্থ্যটা আল্লাহ একটু কমায় দেয়।
হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত আমাদের গাজী ভাই। তো আপনারা দেখতেই পারতেছেন। আর নিচে থেকে অনেক, উপর থেকে নিচে অনেক দূরত্ব অনেক। তো গাজী ভাই কিছু বলেন।
আসেন ভাই, সামনে আরো সুন্দর জিনিস আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
তো আমরা বাঁশখালীর ভিতরে আছি, ইকো পার্কের ভিতরে।
আচ্ছা, আপনারা যদি চাইলে যদি উপরে পাহাড়ে উঠতে উঠতে যদি ক্লান্ত হয়ে যান, চাইলে কিছুক্ষণ আপনারা এই পাশে বসা সিট আছে। আচ্ছা, আমরা একটু হাঁটার পর আসলাম, এসে এই যে ঢালু জায়গাটা, অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, খুব সাবধানে নামবেন,
খেয়াল রেখে নামতে হবে, নাহলে
কারণ একটা অ্যাক্সিডেন্ট আপনার সারা দিনের কান সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। সো বি কেয়ারফুল, খুবই সাবধান, সাবধানের সাথে নামতে হবে। দেখুন গাইজ, আমি ইয়াং বলবো না, তারপরেও মন থেকে আমি কিন্তু খুব ইয়াং, বুঝছেন? কিন্তু তারপরেও আমার কাছে খুবই ক্লান্ত লাগতেছে, যেন এতটা উঁচু পাহাড়, তারপরে আবার ঢালুতে যাওয়া, আবার উপরে ওঠা, এটা কিন্তু খুবই একটা রিস্ক। তা আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি আপনার খুবই কষ্ট হবে। আর আপনি যদি জীবনে আগাইতে চান বা জীবনে কিছু শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ঘুরতে হবে। আর ঘোরার কোনো বিকল্প নেই। আপনি যত ঘুরবেন যত ঘুরবেন ততই আপনি ঘোরা সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন প্রাকৃতিক জিনিসের প্রতি আপনি নাম জানতে পারবেন, বা প্রাকৃতিক সম্পদ আল্লাহ এই পৃথিবীতে যে কত জিনিস সৃষ্টি করছে এই সম্পর্কে আপনার খুব আইডিয়া হবে, অনেক বেশি আইডিয়া হবে। চলুন, উঁচু নিচু করতে করতে প্রায় তিনটা পাহাড় ক্রস করলাম। এটা চতুর্থ নাম্বার পাহাড়। আসলে আমি নিজে ক্লান্ত, আমার ক্যামেরাম্যানও ক্লান্ত, দেন এতটা পরিশ্রম পাহাড়ে উঠতে। আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে পাহাড়। আমি সাগরে পাড় থাকি তো, এই জন্য আমার সাগর ভালো লাগে না, কিন্তু আমার কাছে পাহাড় খুব ভালো লাগে, সেজন্য আমি ঘুরে ঘুরে পাহাড় দেখি, চেষ্টা করি যেন আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে। আসলে প্রায় চারটা পাহাড় ক্রস করে অবশেষে সেই কাঙ্ক্ষিত আমাদের লক্ষ্যে পৌঁছাবো। চলুন আজকে দেখি উপরে কি আছে। আসলে এতগুলা পাহাড় আমি কখনো একসাথে ক্রস করিনি, আজকে আপনাদের দেখাবো যে আসলে উপরে উপরে কি আছে।
গাইস আপনার ভীষণ খাড়া কিন্তু, এটা দেখেন অনেক খাড়া এই দিক থেকে। তবে কর্তৃপক্ষকে ধন্যবাদ যে এরকম একটা সিঁড়ি করে দেওয়ার জন্য। সিঁড়িটা হওয়াতে আমাদের সবচেয়ে সুবিধা হয়েছে উঠাতে। আমার জীবনে যতগুলো পাহাড় ক্রস করছি সবচাইতে খাড়া এবং উঁচু পাহাড় এটা ক্রস করলাম। চলুন গাইজ দেখি উপরে কি আছে।
নিচে দাঁড়ান, ছবি দিলে সুন্দর হবে। হ্যাঁ, নিচে দাঁড়ান, ছবি তুলে দিই। ওনার কিছু না।
আসুন, প্রায় শেষ পর্যায়ে আমরা আছি। হ্যাঁ চলুন
মজুর বোতল ঠাস করে উঠলো কা?
গাইজ,
কেন গ্যাস?
অবশেষে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাইলাম।
আমি কি কইলাম? মজু তো লইলাম।
সর্বশেষে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাইলাম। উঠার পর আমি খুবই ক্লান্ত, চাইলে আপনারা পাঁচ মিনিট রেস্ট নিতে পারেন। গাইজ আসলে উপরে উঠাইতে দেখছি তো আপনার রেস্টে যখন রেস্ট করলাম, রেস্টের পরে এমন খাড়া দিয়া নামছি যে আপনাদের দেন দেখাবো ওই অপশনটা ছিল না। সো এখন আমরা এখন আমরা চাচ্ছি আপনার ওমা গোমা লেকের পাড় দিয়ে একটু হেঁটে হেঁটে যেতে। চলুন আসুন আমরা দেখি কতটুকু যাওয়া যায়। চলুন আসুন আমার সাথে সাথে আসুন। আমার ফ্রেন্ড সার্কেল সবাই আগে চলে গেছে, আমরা তাদের কাছে যা পৌঁছাই। আসুন আর আমার সাথে সাথে দেখুন আসলে কত সুন্দর জায়গা। গাইজ আমার কাছে মনে হয় খুবই কষ্ট হবে আমার যাইতে, জানি না, খুব কষ্টে আছি আসলে। তো এত কষ্ট লাগতেছে, কথা যে বলবো সেই অপশনটুকু পাচ্ছি না। দেখুন সাইডে কত সুন্দর লেক। আসলে যদিও আমরা নদীর পাড়ের মানুষ, পুষ্করিণীতে ছোটবেলা থেকেই পুষ্করিণীতে গোসল করে অভ্যস্ত, সো এগুলো আমাদের কাছে ততটা ভালো নাও লাগতে পারে, কিন্তু শহর অঞ্চলে যারা থাকেন, যারা বিশেষ করে ঝর্ণার পানিতে গোসল করেন, তারা হলো সবচেয়ে বেশি উপভোগ করতে পারবেন। সাথে আসুন, আমার কষ্ট হোক তারপর যেন আপনারা ভালো মতো এই ইকো পার্কটা দেখতে পারেন সেজন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাব। আসুন।
আসেন আসেন। এই এই গাইজ, আমরা রিস্ক নিয়ে যাওয়ার দরকার নেই। এই সজীব,
এখন ভাই ইন্দা শুনতো।
আমরা তো চিনি না, অরিজিনাল কথা হলো আমরা এখানে এই জায়গাগুলো চিনি না, সেক্ষেত্রে এখন এখন কোথায় যাব আমরা, কোথায় কি করব?
আমরা আইসা হারিয়ে গেছি। এখন উদ্ধারের জন্য আমরা পুরো টিমকে কনফার্ম করতেছি। এখন দেখা যাক আমাদের কিভাবে উদ্ধার করতে পারবে কিনা। আমরা এমন একটা গভীর জঙ্গলে আছি, ঠিক আফ্রিকার জঙ্গলের মতো।
এ মফিসের বাচ্চা ভাই, ওদিকে কোনো জায়গায় নাই
এটা কোনো কুলকিনারা পাচ্ছি না, কোন দিকে নামছে এটাও খুঁজে পাচ্ছি না। Please help me.
ভাই, ওদিকে ওটা কোনো জায়গায় নাই, আপনি যাবেন কই? রাস্তা হওয়া লাগবে না।
গাইজ আমাকে আমার একজন সদস্য আমরা পাঠাইছি, কিন্তু
এ রনি ভাই আমার কথা শুনেন, দেখ রাস্তা পাইলাম কিন্তু যা রাস্তা কোন যাওয়ার তো বুঝতাম না রে ভাই।
সেটা হলো আমার কলিগদের সম্পূর্ণ দোষ। সেটা হচ্ছে তারা তারা আমাদেরকে আগে ইনফর্ম করছে যাওয়া যায়, ইনফর্ম করছে যাওয়া যাবে, সেক্ষেত্রে আমরা এসা পয়সা গেছি।
মাত্র একজন সবই
বিশ্বাসের ধোকা মারা।
হ্যাঁ খুঁজে পেলাম। আসলে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমরা অনেক ভয়ে ছিলাম একটা, সেটা হলো যে আমরা রাস্তা চিনি না, হঠাৎ করে আমরা লেকের পাড়ে চলে গেছি, কিন্তু এত পাহাড় যে আমি আমরা উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। দেখুন আমার চেহারা দিকে দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ক্লান্ত আমি। দেখেন, ও আল্লাহ আকবার। হ্যালো গাইজ, আমরা আমরা ঝুলন্ত ব্রিজ, ওই যে দেখেন দেখেন কেমন, ওই যে ঝুলন্ত ব্রিজ, ওই দিকে প্রায় চারটা থেকে পাঁচটা পাহাড় ক্রস করে আমরা আবার অপোজিটে ডান সাইডে আরেকটা পাহাড়ের দিকে যাচ্ছি। সেখানে একটা আপনার ইয়ে দেখা যাচ্ছে টাওয়ার। আমরা চেষ্টা করবো আপনাকে আপনাদেরকে টাওয়ারে উঠে আপনার দেখানোর জন্য।
আমার জীবনে প্রথম এই এই ফুল দেই, আমার এই জীবনে প্রথম।
আর এই দেখেন, এই যে এটা কাউনের ফলের মতো, ইয়া কাউনের একটা কাউন আছে না আমাদের দেশে, যে কাউন বলে যেগুলা, সেম দেখেন কত সুন্দর। আর ইকো পার্ক, ইকো পার্ক আপনার এত উপরে আর এত পাহাড়, দেখুন গাইজ, দেখুন প্লিজ দেখুন কত উপরে। এটা এখন আমাদের দ্বারা সম্ভব না, কারণ শরীর পুরো ক্লান্ত, আমরা আর দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। জাস্ট একটু আপনাদেরকে সাধারণত একটু ধারণা দেওয়ার জন্য এদিকে আসলাম। দেখেন এই দিকটাও ভিউটা অনেক সুন্দর।
না আরে তার উঠবেন না।
আসলে টাওয়ার উঠবি?
আচ্ছা গাইজ, আপনাদেরকে একটা তথ্য দিই, সেটা হলো দেখুন, এটা পাহাড়ের পানিটা যখন বৃষ্টি হয় পাহাড় পানিটা উপরে উঠে, উপরে উঠলে এই দিক দিয়ে উঠে নিচে চলে যায়। দেখুন এই দিক দিয়ে উঠে সুন্দর নিচে চলে যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, যদি আমি এই ইকো পার্কের কোনো দায়িত্বে থাকতাম, সবচেয়ে প্রথমে একটা কাজ করতাম, সেটা হলো যে মাছ চাষ করতাম। মাছ চাষ করা কিন্তু এটা কিন্তু বেস্ট একটা অপশন। দেখুন এত বড় বড় লেক, কত সুন্দর সুন্দর পুষ্করণী, এক এক সাইড দিয়ে পুরা সাইড দিয়ে ঘেরাও করা। এখানে যদি আপনি মাছ চাষ করেন তাহলে সবচেয়ে বেশি লাভবান হবেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমি তো এই জায়গা ভালো করে চিনি না, আর তেমন কেউ পরিচিত নেই যে চাষ করব। এটা জানি না চাষ করলে কেমন হবে। যাক, সেই টপিকে আমরা না যাই, আমরা সামনে আগাই, দেখি সামনে আরো কি আছে। ওই যে দেখা যাচ্ছে আরেকটা পাহাড়, আমার আরো কলিগরা সামনে আছে, দেখি সামনে আর কি আছে। আসুন আমার সাথে গাইজ। সবচেয়ে মজার বিষয় হলো কি, আসুন আমার সাথে, সেটা হলো দেখুন এখানে রয়েছে refreshment corner, Banshkhali eco park. আপনি চাইলে এখানে এসে মনটা ফ্রেশ করতে পারবেন। দেখুন একটা একটা কর্নার, আর আমার সাথে আসুন। আসলে পর্যটক কম থাকার কারণে পরিচর্যা কম। এই দেখুন এক সময় কিন্তু এখানে অনেক পর্যটক আসতো। এই দেখেন সেই স্পিড বোট দেখা যাচ্ছে, কিন্তু সময়ের পরিবর্তে সময়ের পরিকালে আস্তে আস্তে এটা কমে যায়, পুরোপুরি কমে যায়। দেখেন এখানে অনেক অনেক কিছু ছিল, তো সেই অনেক কিছু আসছিল, কিন্তু এখন বর্তমানে এটা পরিত্যক্ত, লোক লোকজন খুব কম আসতেছে। আমরা ইকো পার্ক ঘোরার পর এখন আমরা ইকো পার্ক ঘোরা থেকে পুরা শেষ করলাম। শেষ করার পর এখন আমরা বের হব। এটা হলো যে বের হওয়ার রাস্তা। সো আমরা সবাই একটু মজা নিলাম আর কি। এখন বের হব সবাই মিলে। আল্লাহ হাফিজ। এই যে কি সুন্দর দেখুন গেটটা, এই যে গেট, এখানে লেখা আছে যে দেখেন বাঁশখালী ইকো পার্ক, বন্যপ্রাণী ব্যবস্থাপনা এবং প্রকৃত সংরক্ষণ বিভাগ, চট্টগ্রাম।